প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবে ছোট খাল থেকে বাঁশের চাই দিয়ে চিংড়ি মাছ ধরে কিভাবে, সেই কৌশল। তা সবাই ভিডিওটা দেখতে থাকেন।
আর এখানে যেন নামতেছে,
ওই নিচে আর উঠে না দেখুন।
এখানে শুরু করে দিয়েছে। আছে মোটামুটি মাশাআল্লাহ। দেখেন চিংড়ি মাছ ঢুকছে। আগে
চিংড়ি মাছ, টাকি মাছ আছে।
আসলে না মাছ তো কাল মারি আসলে আবার
আপাতত এই কটা পাইছি।
এই তো এই সাইড দৈনিক
আবার ওই সাইড আসছে না, তাই ওই সাইডে কিছু আসে না যে বুঝছো না? ওদিকে যাচ্ছে দিয়ে।
এই
এই ছোট খালের মাথা থেকে
ওয়াও, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব চিংড়ি
চিংড়ি আর বাইলা।
বাইলে আছে। হ্যাঁ, বাইলে আছে, টাটকা চিংড়ি মাছ। বুঝছেন, গ্রামের এই ছোট খাল থেকে টাটকা চিংড়ি মাছ ধরা। দেখেন, আর একটা আছে, আর একটু করছে।
অনেকগুলো আছে।
এই মাছ পেল
তোরা আমার দেওয়া লাগবে।
একদম দেশি টাটকা চিংড়ি মাছ।
ও সামনে
আমার চিনে
এই দেখেন,
এই সাইড দিয়ে আমার
আমাকে চিনায় না, আমাকে চিনায় না, এই যে আমাকে চিনায় না।
এই যে চিংড়ি মাছ, এই কাটালি,
খেলা জমাবে নরমালি 500 খেলা জমাবে।
এই যে
চাচা কেমনে কি করে বাতাই ওর কাম করে না।
তোর মার দেবে এদিকে মামু কি করবো?
ওয়াও, সুন্দর, একটু পুঁটি একটু চিংড়ি,
এটা একটু মাছ কমাইছে, সবগুলোতে যাইবি এমন তো কোনো কথা না।
একটু মাছ কম এটাও ঠিক। এই যে দেখেন চিংড়ি মাছ ঢুকছে।
ও
ও বড় পুঁটি মাছ, বড় পুঁটি চিংড়ি মাছ, বল মাছ ঢুকছে, বল মাছ।
পুঁটি, চিংড়ি, বেলে মাছ,
বল মাছ ঢুকছে।
বোঝাও
বাচ্চা ছেড়ে দেবে।
এই বলটা ছেড়ে দিও।
এই যে
এই বোয়ালগুলো এই সাউড়ি হুড়ে গেছে। এই দেখেন, একদম এই গ্রামের শহরের মধ্যে, একদম কম পানির মধ্যে, ঠিক আছে, একদম পানি কম, এই কম পানির মধ্যে আর কি এই বাঁশের চাই দিয়ে মাছ ধরা, একদম টাটকা দেশি মাছ।
ও সব তো বড়
হ্যাঁ, এইটা কটাই ভালো,
চিংড়ি গুলো এটা বড় বড়
এটা কটা ভালো।
আছে, একটা আছে বড়টাই রয়ে গেছে।
আরো আছে
না, এখন দেখো সামনে
কাকার, তোমার মনে হয় এই একটাই আছে, সাই এই একটাই আছে। দেখা যাক কতটুকু মাছ পাই এই লাস্টটায়। ও বাইলা,
বাইলা, বাইলা, পুঁটি, চিংড়ি।
যাকে লাস্টটায় মোটামুটি পুটি টুটি আইছে।
না, আমি ভালো।
আজকে এই পর্যন্তই। এই দেখেন এই কটা
সবাই আছে।
আজকে এই কটাই পাইছে। তাই ভিডিও আজকে এই পর্যন্তই শেষ। ইনশাল্লাহ আবার দেখাবো অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।